তো ভিউয়ার্স, চলে আসছে ইউসুফ ফ্যাশন স্টাইলে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেক সুন্দর এই যে rangoli প্রিন্ট চলে আসছে, ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনগুলো আসছে, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি একটা করে সবগুলো প্রিন্ট ডিজাইন আমি খুলে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি এই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, চারটা কালার এখানে। হ্যাঁ, এই কালারটা খুলে দেখাও। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা অ্যাশ কালার মধ্যে আসবে, ছোট ছোট পাতা প্রিন্ট করা, দেখেন বিভিন্ন কালারের, কি সুন্দর কালারটা দেখেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হিউজ পরিমাণে কাপড় আছে, আর হাতাটা নিচ থেকে আসবে, সামনে এবং পিছনে সেম হবে প্রিন্ট, ঠিক আছে, সামনে এবং পিছনে সেম হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার। ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটারই রোজ প্রিন্ট করা আছে, দেখেন অনেক অনেক সুন্দর ওড়নাটা, এগুলো পরেও কিন্তু খুবই আরাম পাবেন, আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। প্রাইস মূল্য একদমই অফার প্রাইসে, একদমই একটা মাথা খারাপ করা দামে দিয়ে দিব আপনাদেরকে, মাত্র সাতশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা কালারগুলো দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, চারটা কালারই খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। যার যে কালার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার, এটার এটা হচ্ছে অ্যাশ এবং ব্লুর মাঝামাঝি একটা কালার, কি সুন্দর মাশাআল্লাহ, কতটা চমৎকার কালারগুলো দেখেন। অল ওভার কিন্তু সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। মাত্র সাতশো নব্বই টাকা, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন। তারপরে একটা হবে অরেঞ্জ কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে হবে এটা, গাঢ় অরেঞ্জ একদম। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়না দেখেন প্রতিটা কালারের ওড়নাগুলো কতটা ফুটে আছে দেখেন, কি সুন্দর দেখেন ডিজাইনগুলো। মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা চারটা কালার দেখিয়েছি, এখন নেক্সট ডিজাইনটা দেখাবো। তো এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে হবে, অনেক সুন্দর একটা বাসন্তী কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ছোট ছোট প্রিন্টের মধ্যে হবে, আর কাপড়গুলো খুবই স্মুথ, খুবই পরে খুবই আরাম পাবেন। হ্যাঁ, অনেক ভালো কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ার আসবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। দোপাট্টাগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা জামার দোপাট্টাগুলো এত সুন্দর দেখেন, আপনারা সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে, কি সুন্দর দেখেন ডিজাইনগুলো। প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। হ্যাঁ, সাতশো নব্বই টাকায় আপনারা কি পাচ্ছেন দেখেন, কত সুন্দর জামাগুলো, ডিজিটাল প্রিন্ট করে এগুলো কিন্তু, ঠিক আছে। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, হালকা একটা পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ গাঢ় না, হালকা পেস্টের মধ্যে হবে, খুবই নাইস ডিজাইনগুলো দেখেন। ওয়াও কি সুন্দর দেখেন ওনার কালারটা দেখেন মাশাআল্লাহ।
মাত্র সাতশো নব্বই টাকা এত সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে হবে। আনলিমিটেড কাপড় আছে, কোনো অসুবিধা নেই, সব আপুরা কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস মূল্য হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকা। এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু লাস্ট কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এরপরেও কিন্তু আরও ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে একটা করে খুলে দেখাবো। কফি কালার মধ্যে এটা হবে, চকলেট কফি কালার, খুবই সুন্দর প্রতিটা কালার, মানে যেটা খুলবো সেটাই আপনাদের ভালো লাগবে, এত সুন্দর কালারগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। প্রতিটা কালার সুন্দর দেখেন। তারপরে একটা ডিজাইন হবে, এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে। এটা হচ্ছে জামাটা, এটা জামা সামনে পিছনে সেম হবে ডিজাইনটা। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওয়াও, এত সুন্দর দেখেন মাশাআল্লাহ, মন ভরে যাবে আপনাদের। দেখেন কত সুন্দর, সামনাসামনি দেখলেও মন ভালো হয়ে যাবে, এত সুন্দর ডিজাইনগুলো। মাত্র সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে কালোর মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে হালকা অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ কালার মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে আসবে, যে সম্পূর্ণ জামা ডিজিটাল প্রিন্ট করা থাকবে এগুলা, রং কাশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস মূল্য হচ্ছে সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। প্রতিটার ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে আকাশি কালার মধ্যে আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। দেখেন প্রতিটা ডিজাইন এবং কালার, হ্যাঁ, তাকিয়ে থাকার মতো, এত চমৎকার। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে আসবে, এটা সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে।
তো এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা ছোট প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। মাশাআল্লাহ কত সুন্দর এবং কতটা স্ট্যান্ডার্ড দেখেন কালারটা, তাকিয়ে থাকতে ইচ্ছা করে। মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর এটা হবে পেস্ট কালার মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার। হ্যাঁ, প্রত্যেকটা জামারই সালোয়ারগুলো এক কালার থাকবে। কাপড় কোয়ালিটি অনেক উন্নত, পরে খুবই আরাম পাবেন আর অনেকদিন ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে সাতশো নব্বই টাকা। তো একটা ডিজাইন হবে, এটা কিন্তু একটা ডিজাইন একটাই কালার হবে, ঠিক আছে? অ্যাশ কালার, সুরমা, হ্যাঁ সুরমা অ্যাশ কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, অনেক সুন্দর একটা ছোট ছোট দেখেন প্রিন্ট করা আছে, খুবই নাইস। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। প্রাইস কিন্তু সেম হবে, মাত্র সাতশো নব্বই টাকা করে। যেটাই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র সাতশো নব্বই টাকা। তো এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার হবে, এটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, কালোটাই দেখাবো প্রথমে। তো এটা হচ্ছে জামা, সম্পূর্ণ জামাটা ছোট ছোট প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। তো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আসবে। এটা জামা, সালোয়ার, সালোয়ারগুলো এক কালার। কি কালার কি ডিজাইন দেখেন, মনোমুগ্ধকর। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না হবে প্রত্যেকটারই, হ্যাঁ বিশাল বড় হবে ওড়নাগুলো, মাত্র সাতশো নব্বই টাকা। তো এই একটা হবে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। অনেক অনেক সুন্দর ওড়নাটা দেখেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ বিশ নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।